আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি ফরমাল এমব্রয়ডারি পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ফরমাল এমব্রয়ডারি পার্টি বোরকা কালেকশনটি। খুবই চমৎকারভাবে একদম উপর থেকে নিচ পর্যন্ত ওয়ানলেস এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই চমৎকারভাবে প্রত্যেকটি বোরকা হাতে আপনার খুবই চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দুই হাতে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন দুই হাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রত্যেকটা বোরকা দুই পাশে দুটি বেল্ট থাকবে, আপনাদের পরার সুবিধাতে দুই পাশে দুটি বেল্ট থাকবে। আর ব্যাক সাইড থাকবে একদম সলিড, ব্যাক সাইডটা একদম সলিড। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটি দেখিয়ে দিচ্ছি। আপনি অন্য হিসাবে চমৎকারভাবে আপনি দেখতে পাচ্ছেন অন্য হিসেবে আপনি এমব্রয়ডারি কাজ করা থাকবে। খুবই লং ফ্রসেজের অন্য হিজাবটি, খুবই লং ফ্রসেজের অন্য হিজাবটি। আর যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আমরা সরাসরি কালার আপডেটে চলে যাই। আপনাদের সর্বপ্রথম যে কালারটি দেখলাম সেটা হলো পানি কালারটি। সবার পছন্দের একটি কালার পানি কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি বোরকা, খুবই গর্জিয়াস একটি বোরকা। এখন দেখাবো নোট কালারটি। আমাদের কাছে নোট কালারটি অ্যাভেলেবল রয়েছে। প্রত্যেকটি বোরকা সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56। সবার পছন্দের আরেকটি কালার দেখাবো, ডিপ কলেজে কালারটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ডিপ কলেজে কালারটি, ডিপ কলেজে কালারটি আমার হাতে রয়েছে। সবার পছন্দের আরেকটি কালার দেখাবো ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি, ব্ল্যাক কালারটি। সর্বশেষ যে কালারটি দেখাবো সেটা হলো পেঁয়াজ কালারটি। সবার পছন্দের একটি কালার পেঁয়াজ কালারটি, খুবই চমৎকার একটি বোরকা, ব্ল্যাক কালার, সরি পেঁয়াজ কালারটি। সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত।